লাখ টাকার জিনিস যখন খুবই সস্তায় পাওয়া যায় তখন কেনার আগে অবশ্যই একবার ভাবা দরকার। Sony Xperia 5 Mark 3, Sony Xperia 1 Mark 3, 5 Mark 2, 10 Mark 4 এবং Xperia 5, এই সকল ফোনগুলো সোনির ফ্ল্যাগশিপ লেভেলের ফোন এবং এই সকল ফোনগুলো তারা লাখ টাকায় লঞ্চ করেছিল। কিন্তু বর্তমানে এই সকল ফোনগুলোর বাংলাদেশের জনপ্রিয়তা অনেক বেশি, কারণ এই সকল ফোনগুলো বর্তমানে মাত্র 15 থেকে 20 হাজারে পাওয়া যাচ্ছে। আর যখন এত দামি ফোন এত কম দামে পাওয়া যায় তখন অবশ্যই একবার ভেবে দেখা উচিত যে আসলে এই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো কি আপনাদেরকে কেনা উচিত এবং এই ফোনগুলো কেন এত কম দামে পাওয়া যাচ্ছে, আর আপনার বাজেট 15 থেকে 20 হাজার হলে এই ফোনগুলো কিনবেন কিনা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলবো। তো এখানে আমরা এই সোনির ফোনগুলোর ভিতর থেকে একটি ফোন উদাহরণস্বরূপ নেব এবং এই একটি ফোন সম্পর্কে আপনারা জানতে পারলেই সকল ফোনগুলো সম্পর্কে একটি ওভারঅল ধারণা আপনারা পেয়ে যাবেন। তো উদাহরণস্বরূপ আমরা এখানে Sony Xperia 5 Mark 3 এই ফোনটি সম্পর্কে জানবো। এই ফোনটি রাইট now বাংলাদেশে আমার জানা মতে 8/128 জিবি ভ্যারিয়েন্ট 16,500 টাকায় পাওয়া যাচ্ছে মাত্র। তো এই 16,500 টাকায় যখন আপনার এই ফোনটি দেখবেন এক নজরে দেখে আপনাদেরকে পছন্দ হতেই হবে, কারণ এই বাজেটের ভিতরে খুবই দুর্দান্ত সোনি এখানে ডিজাইনটি দিয়ে দিয়েছে। ব্যাক প্যানেলটি দেখতে পাচ্ছেন কত চকচক করছে। এই সকল ফোনগুলো সোনি আজ থেকে 4 থেকে 5 বছর আগে লঞ্চ করেছিল মার্কেটে, অর্থাৎ 2020-এর দিকে, এবং এই সময় এসেও কেন এই ফোনগুলোর ব্যাক প্যানেল চকচক বা নতুনের মতো লাগছে এই প্রশ্ন অবশ্যই আপনাদের মাথায় আসছে, কারণ এই সকল ফোনগুলোর 4 থেকে 5 বছর বা এগুলো ইউজ অবশ্যই করা হয়েছে এবং নতুন থাকার কথা না এত। এগুলো নতুন এজন্যই রয়েছে কারণ এগুলোর ব্যাক প্যানেল এখানে তারা চেঞ্জ করেছে এবং বাদবাকি অনেক বিষয় চেঞ্জ করে। এগুলোকে আপনারা রিফারবিশ টাইপের ফোন বলতে পারেন। ফোনটির ডিসপ্লে পাইতে চলে এলে এখানে সুন্দর ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে একটু ইউনিক টাইপের লাগছে, যে কেউ দেখেই ডিসপ্লেটি ভালো লাগবে এক নজরে যখন আপনারা দেখতে যাবেন। এখানে OLED Full HD plus 120 Hz display রয়েছে। এই ডিসপ্লেতে আপনারা HDR এর সাপোর্ট পাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাস 6 এর প্রোটেকশন পাচ্ছেন। পারফরমেন্সের ক্ষেত্রে এখানে দুর্দান্ত একটি প্রসেসর পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 888 5G এই চিপসেটটি, যেটা হলো 5 nm base, আন্তঃ স্কোয়ারও এখানে ভালো দেওয়া রয়েছে। ক্যামেরাও এখানে খারাপ না, ক্যামেরাও দুর্দান্ত দেওয়া রয়েছে। তিনটি লেন্সই 12 মেগাপিক্সেল করে, main camera, ultrawide camera এবং টেলিফটো লেন্স, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং 4K-তে পর্যন্ত ভিডিও শ্যুট করা যাবে। এদের ডিজাইন, ডিসপ্লে, পারফরমেন্স, ক্যামেরা সকলগুলো এখানে 15 থেকে 20 হাজারে ভ্যালু ফর মানি হবে আপনাদের কাছে মনে হচ্ছে, কিন্তু না, যখন আসলে আপনারা এসব ফোনগুলোর মূল সমস্যার বিষয়গুলো জানতে পারবেন তখন আপনারা এই ফোনগুলো কিনবেন না। সোনি এই সকল ফোনগুলো আজ থেকে প্রায় 4 থেকে 5 বছর আগের দিকে লঞ্চ করেছিল, 19-20 সালের দিকে। আর এখন সোনি প্রায় ফোন লঞ্চ করে না বললেই চলে। তো প্রথম যে সমস্যাটি এসকল ফোনগুলোর ক্ষেত্রে পাবেন, সফটওয়্যার আপডেট আপনারা এখানে পাবেন না। এই ফোনটি অ্যান্ড্রয়েড 11-এর সাথে ছিল, 11-এর সাথেই থাকবে, আপডেট পাবেন না। আর বর্তমানে আপনারা 15 থেকে 20 হাজারে যদি লেটেস্ট ফোন কিনতে চান তাহলে অ্যান্ড্রয়েড 15 পর্যন্ত পেয়ে যাবেন। তো এ বিষয়টি আসলে খুব একটা বেশি খারাপ বা এখানে খুব একটা বেশি নেগেটিভ মার্ক হতো না যদি বাদবাকি বিষয়গুলো এখানে ভালো দেওয়া থাকতো। এগুলোর যেরকম ডিসপ্লে, আপনারা পারফরমেন্স, ক্যামেরা এসবগুলো ভালো ভালো দেখছেন, তবে যখন আপনারা ইউজ করতে যাবেন তখন আসলে মূল সমস্যাগুলো দেখতে পাবেন। তো প্রথমে ক্যামেরা দিয়ে শুরু করি, কারণ সোনি ভালো ক্যামেরা তৈরি করে থাকে, আর এখানে তো সোনি নিজেই ফোন তৈরি করছে, তো এই সকল ফোনগুলোর ক্যামেরা অবশ্যই ভালো হবে। এই জেনে অনেকেই সোনির এ সকল ফোনগুলো কম দামে কিনতে বেশি আগ্রহী হয়ে থাকে। এই ফোনটির ক্যামেরার ভিতরে যে সকল ফিচার্সগুলো দেওয়া রয়েছে এগুলো প্রফেশনাল টাইপের, এখানে অনেক ধরনের ফিচার্স পাবেন, তবে আপনি ইউজ করতে পারবেন না, কারণ এই সকল ফিচার্সগুলো ইউজ করতে হলে প্রফেশনাল টাইপ হওয়া লাগবে। আর যদি আপনার অটোমোডে ছবি তোলেন খুব একটা বেশি এখানে ভালো বা খুবই ভালো লেভেলের হাই লেভেলের পাবেন এটা বলা যাবে না। আর যদি আপনি প্রফেশনাল হয়েও থাকেন, এদের সকল ফিচারগুলো যখন আপনারা ইউজ করতে যাবেন তখন ফোন অটোমেটিক হিট হয়ে হ্যাং হয়ে অ্যাপগুলো ক্র্যাশ করে ক্যামেরার। এই সমস্যা সম্পর্কে বাইরের অনেক বড় বড় ইউটিউবারও এ নিয়ে ভিডিও তৈরি করেছে যে এদের ক্যামেরার যে ইউনিক ফিচারগুলো রয়েছে আর যে জন্য মানুষ এই সকল ফোনগুলো বেশি কিনতে আগ্রহী হয় সেগুলো আসলে খুব একটা বেশি কাজের না। তার পাশাপাশি এদের সোনির বেশিরভাগ এই এক্সপেরিয়া সিরিজের ফোনগুলোতে গ্রিন লাইন পড়ার অনেক কমপ্লেন রয়েছে, অনেক ইউনিট রয়েছে যেগুলোর এখানে ডিসপ্লে পর্যন্ত পরিবর্তন করা আপনারা পাবেন। তো গ্রিন লাইন, পিঙ্ক লাইন পড়ার পসিবিলিটি এই সকল ফোনগুলো যদি আপনারা কিনেন প্রায় 90%-এর বেশি রয়েছে। ব্যাটারিও এখানে খুব একটা বেশি ব্যাকআপ দেবে না, যেহেতু অনেক বছর আগে লঞ্চ হয়েছিল এবং অনেক ইউনিটে আপনারা ব্যাটারি চেঞ্জও পাবেন। এগুলো খুব তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যাবে এবং ব্যাটারি এমএএইচও খুব একটা বেশি না, 4500 এমএএইচ। তো আপনারা যদি এই ফোনগুলো কিনেন কমপক্ষে হলেও সারাদিন ইউজ করতে হলে আপনাদেরকে 3বার থেকে 4বার চার্জ করা লাগবে। তো এত এত সমস্যা দেখেও কি আপনারা এই সোনির এক্সপেরিয়া সিরিজের ফোনগুলো নিতে ইচ্ছুক? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যে পার্সোনাল মতামত দিতে যে আপনার বাজেট যদি রাইট now 15 থেকে 20 হাজার হয় তাহলে আপনারা মার্কেটে অনেক দুর্দান্ত দুর্দান্ত ফোন পাবেন। অফিসিয়াল দেখতে গেলেও পাবেন, আর আনঅফিসিয়াল দেখতে গেলে তো বেস্ট পাবেনই। তার পাশাপাশি এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমি এক্সপেরিয়া সিরিজ সম্পর্কে বলতে ভুলে গেছি, এদের ফোনগুলোতে নেটওয়ার্ক ইস্যু রয়েছে, বিশেষ করে মোবাইল ডাটা দিয়ে যখন আপনারা ইউজ করতে যাবেন তখন আপনারা এই বিষয়টি বেশি লক্ষ্য করবেন, ওয়াইফাই যখন ইউজ করবেন তখন খুব একটা বেশি লক্ষ্য করবেন না। তো আশা করি এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এই 15 থেকে 20 হাজার সোনির এক্সপেরিয়া ফোনগুলো কিনতে যাচ্ছেন তারা যেন ঠকে না যায়, তারা যেন ভিডিওটি দেখে উপকৃত হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে করে আরও বেশি বেশি মানুষের কাছে ভিডিওটি পৌঁছায়। সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ভিডিও দেখতে। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।